সমবায় সমিতির নির্বাচনে ফের বহিরাগতদের দাপট। সিটু পার্টি অফিসের সামনে থেকে সিটু কর্মীদের সরে যাওয়ার নিদান বহিরাগতদের। এবার দুর্গাপুরে এবিএল এ সমবায় সমিতি নির্বাচনে সিটু কর্মীদের মনোনয়নপত্র তুলতে বাধা দেওয়ার অভিযোগ। নিমেষে উত্তেজনা এলাকায়। ক্যামেরার সামনেই সিটু কর্মীদের হুমকি বহিরাগতদের। নিজেকে এবিএল এর কর্মী বলে দাবি করা মাত্রই বিড়ম্বনা এড়াতে তাকে সরিয়ে নিয়ে এলো অনেকে। এরা কারা? উত্তরে সিটু নেতা নবারুণ দের অভিযোগ, এরা তৃণমূল আশ্রিত দুষ্কৃতী। তাকে ও তাদের মনোনীত প্রার্থীদের মনোনয়নপত্র তুলতে বাধা দিচ্ছে তৃণমূল। অন্যদিকে অভিযোগ অস্বীকার করেছে তৃণমূলের শ্রমিক নেতা দীপঙ্কর লাহা। গতবার এই সমবায় সমিতিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূল জয় পায়। এবার পনেরোটি আসনের মধ্যে ভোট হবে চব্বিশ তারিখে। আজ ও আগামীকাল মনোনয়নপত্র জমাও তোলা দিন। সিটু আটটি এবং আইএনটিটিইউসি সাতটি আসনে সমঝোতা করে লড়ছে। মোট ভোটার পঁয়ষট্টি জন। আর প্রথম দিনের মনোনয়নপত্র তোলাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো এবিএল সমবায় সমিতির অফিসের সামনে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে নিউ টাউনশিপ থানার পুলিশ। দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
এর নাম হলো A B L Employee General Cooperative Society. এখনো পর্যন্ত আমরা নমিনেশন পেপার নিয়ে বসে আছি, এখনো কোনো নমিনেশন ফর্ম কেউ নেয়নি, তবে কোনো রাজনৈতিক দল এখনো নেয়নি।
কোনো কোনো রাজনৈতিক দলই নেয়নি।
তবে আমাদের চারিদিক থেকে চারিদিকে কিন্তু খুব পিসফুল আছে, কোনো অসুবিধা নাই, কোনো গণ্ডগোলও নাই।
বাইরে একটা অশান্তির দেখা যাচ্ছে।
এবং না, বাইরে তো কি হচ্ছে এইটা বলতে পারবো না, তার কারণ হলো যে আমরা তো ভেতরে আছি, আমাদের এই সারাউন্ডিংয়ে কোনো গণ্ডগোল হয়নি। প্রশাসন থেকে যথেষ্ট ওনারা আমাদেরকে ফোর্স পাঠিয়েছেন, ওনারাও আছেন এখানে, এই পর্যন্ত আর কি। আর এইখানে আমাদের এইখানে পনেরোটা সিট এ আছে।
কতগুলো সিট আর কবে ভোট?
আজকে নমিনেশন দেওয়া হবে এগারোটা থেকে একটা পর্যন্ত, কালকেও আছে এগারোটা থেকে আপনার দেড়টা পর্যন্ত, এই আর কি।
ভোট কবে?
ভোট হচ্ছে তেইশে এপ্রিল,
আর কতজন ভোটার?
ভোটার হচ্ছে একশো আটষট্টি জন।
বাকি সবই পিসফুল, কিন্তু কেউ কেউ নমিনেশন এখনো তুলছে না।
হ্যাঁ, সবই পিসফুল, এখনও তোলেনি কেউ, সবই পিসফুল আছে।
আগের বারে বোর্ড কারা করেছিল?
আগের বারে ভোট মানে
ভোট।
বোর্ড বোর্ড
বোর্ড বোর্ড আগের বারে বোর্ড ছিল তৃণমূলের, কিন্তু তারপরেতে এটা ওনাদের পিরিয়ড শেষ হয়ে যাবার পরেতে গভর্নমেন্ট থেকে একটা অ্যাডহক কমিটি এইচডি বলে করে দেয় এখানে। আর তাছাড়া আমাদের যে এ ছিলেন, উনি ছিলেন ইয়ে ইয়ে সিআই সাহেব, উনি আমাদের স্পেশাল অফিসার হিসাবে এই সোসাইটি এতদিন চলছিল। এইবারে ইলেকশন হচ্ছে। এই
আপনার নাম? আপনার নাম?
আমার নাম রহমান আলী খান, আমি এই কোঅপারেটিভের ম্যানেজার।
আপনি কি দায়িত্বে আছেন? আর আপনি অবজারভার?
হ্যাঁ।
আরে আর বাংলা ড্রামা তো বলো একটু।
দেখুন, এই
এদিকে
এদিকে তাকিয়ে,
কথাগুলো ভ্রান্ত কথাবার্তা।
আমি না, ক্যামেরায় আসছে না।
এদিকে এদিকে।
ওরা মানে শান্তিপূর্ণ একটা পরিবেশের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, এখন নিশ্চয়ই ক্যামেরা ঘোরালে দেখতে পাবেন, শান্তিপূর্ণভাবে হচ্ছে, কোনো অশান্তি নেই।
কোথায় তুলছিস তুই?
ওরা উদ্দেশ্য প্রণোদিতভাবে কিছু বহিরাগত এনেছিল, আমরা তাদেরকে বলে দিলাম ভালোভাবে যেখান থেকে চলে যাও, তারা বেরিয়ে গেছে। শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে এবং গতবারেও যেমন তৃণমূল জয়ী হয়েছিল সবকটা আসনে, এবারেও তৃণমূল।
ওরাও কিন্তু পাল্টা বলছে যে প্রচুর বহিরাগত তৃণমূলের এসছে চারিদিকে সব সকাল
ভুল কথা,
পুরো ঘিরে রেখেছে।
থেকে।
যারা আমাদের বিএল এর স্টাফ তারাই এসছে, হ্যাঁ, এর বাইরে কেউ এখানে নেই।
দাদা এদিকে।
যেহেতু আমি এখানকার ব্যক্তিগতভাবে একটু ওদের সাথে থাকি সবসময়, আমি যখনই খবর পেলাম যে ওরা বহিরাগত ঢুকাচ্ছে, আমি এলাম দেখতে এবং তাদেরকে বলে দেওয়া হলো, চলে গেছে। হ্যাঁ, প্রশাসন তো অবশ্যই আছে এখানে, উপস্থিত
সোনাদা একটু নামালো ওটা।
এই তাকিয়ে, এদিকে তাকিয়ে।
আছে। হ্যাঁ, প্রশাসন সক্রিয় আছে, দেখছে, সবই অবজারভেশন করছে।
প্রশাসন সক্রিয় আছে খুব।
আগেরবার ভোট কারা করেছে, মানে ভোট কাদের ছিল আগেরবার ভোট?
আগের বারও তৃণমূল এসেছে।
কটা কটা সিট আছে মোট?
আরে নাকে ঢুকিয়ে দিচ্ছিস যে তুই।
টোটাল সিট পনেরোটা,
পনেরো।
আচ্ছা, ভোটার কত?
সোনাদা একটু নামালো ওটা।
ভোটার আনুমানিক
সিক্সটি ফাইভ মনে হয়।
হ্যাঁ সিক্সটি ফাইভ।
হ্যাঁ, কবে ডেট, ভোটের দিন কবে ধার্য হয়েছে?
আজকে আর কালকে নমিনেশন আছে, ভোটের ডেটটা বোধ হয় নেক্সট চব্বিশ তারিখ।
ভোটের দিন, ভোটের দিন চব্বিশ। আচ্ছা, ঠিক আছে।
ওরা নমিনেশন করতে দেবে না। আপনারা দেখতে পাচ্ছেন পঁয়ষট্টি জন ভোটার। এখন পঁয়ষট্টি জন ভোটারের এই নির্বাচনে কত লোক এসছে না এসছে এটা তো আপনারা দেখছেন। আমরা পিসফুলি, যেহেতু এবিএল এর পরিবেশ কখনো হচ্ছে যে পিসকে ধ্বংস করেনি, সেই কারণে আমরা পিসফুলি দুই জেনারেল সেক্রেটারি গেছিলাম আমাদের রেকগনাইজ ট্রেড ইউনিয়ন থেকে যারা ক্যান্ডিডেট হয়েছে তাদেরকে নিয়ে যাওয়ার জন্য। আমাদের যতজন আমাদের সঙ্গে আছে যে পঁচিশ জন, সেই পঁচিশ জনই হচ্ছে পার্মানেন্ট এমপ্লয়ি, তারাই ভোটার। এখন এই পার্মানেন্ট এমপ্লয়ি যারা যারা ভোটার তাদেরকে নিয়েই আমরা এসেছিলাম যে যা ঐতিহ্য গতবার এখানে নির্বাচন হয়েছে আমরা জিতেছিলাম, এই বছরে এই অবস্থা।
বহিরাগতরা এসছে এখানে।
আমরা বহিরাগত এসছে বা হচ্ছে যে ওভারঅল যা আছে আপনারা নিজেরা সাংবাদিক বন্ধুরা যারা আছেন দেখতে পাচ্ছেন, এখন গোটা রাজ্যে এটা চলছে।
কি বলছে বহিরাগতরা এসে, কি বলছে আপনাদের?
ওরা এসে বলছে এখানে জায়গা ফাঁকা করে দিতে হবে, আমাদের রানিং এমপ্লয়ি অন ডিউটি ড্রেসে আছে, ফাঁকা করে দিতে হবে। ফাঁকা করে আমরা তো এখানে পিস ধ্বংস করতে আসছি না, এটা তো সম্ভব না। এটাতে ডিএসপি নির্বাচন, মহিলা কোঅপারেটিভ নির্বাচন, রাজ্যের বিভিন্ন কোঅপারেটিভ নির্বাচন কি হচ্ছে এটা আমরা দেখতে পাচ্ছি। আমরা শুধু আপনাদের মাধ্যমে মানুষকে বলবো যে এই পরিস্থিতি এটা আপনারা যেভাবেই নেবেন, আমরা পিস ধ্বংস করে ঝুট ঝামেলা করে মারপিট রাজনীতি করে এখানে এটা করতে আসিনি। এটা যাদের নির্বাচন, যারা এমপ্লয়ি, তারা ভোটার, তাদেরকে নিয়ে এসেছিলাম। এই আমাদের কথা।
কারা করছে এই কাজটা, কারা করছে আপনাদের?
কারা করছে মানে এখানে তো আপনারা জানেন শাসক দলই আছে যারা এই ঘটনা ঘটাচ্ছে। আমরা কোনো রকমভাবে এমন কোনো ঘটনা এখানে ঘটাবো না যাতে হচ্ছে এখানকার এলাকাবাসী এবিএল টাউনশিপের পিস বা এখানে যারা উপস্থিত আছে ওই দলেরও অনেকজন আছে যাদের সঙ্গে কারখানায় কাজ করতে গিয়ে প্রতিদিন আমাদের দেখা হয়। আমরা এমন কোনোদিন চাইবো না যে এমন ঘটনা ঘটুক যাতে আমাদের মধ্যে মারপিট দাঙ্গাদাঙ্গি হোক, কিন্তু আমরা প্রশাসনিক স্তরে যেখানে যেখানে জানানো দরকার সেই সেই জায়গায় জানিয়ে আমাদের আমাদের মতো করে যা গণতান্ত্রিক প্রতিবাদ আছে সেটা আমরা করব।
আপনারা কি মনোনয়নপত্র দাখিল করবেন?
না, মনোনয়ন দাখিল করার জন্যই তো আমরা এসেছিলাম, আবার কালকে ডেট আছে। আমরা আজকেও নিশ্চিতভাবে এখান থেকে আমরা প্রশাসনের কাছে যাব, তারপরে প্রশাসনের যে যে জায়গাতে আমাদের কথা বলা আছে আমরা এসডি না না নমিনেশন ওখানে
তুলতে পারলেন নমিনেশন?
কটা সিট টোটাল?
কি
ঢুকতেই দিচ্ছে না।
টোটাল সিট কটা?
টোটাল পনেরোটা সিট আছে।
আচ্ছা, পনেরোটা।
টোটাল পনেরো নমিনেশন তুলতে দেওয়ার জন্য মানে নমিনেশন তুলতে দেবেই না, তার জন্যই
কি বললো নমিনেশন তুলতে যাওয়ার পর? কি
যাদের কাছে যাদের কাছে বাধাপ্রাপ্ত হলেন এরা কি সব এমপ্লয়ি না আউটসাইডার?
তো এত। না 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 সবাই এমপ্লয়ি নয়, যারা এমপ্লয়ি তারা তো আছেই, বাকি তো এত এমপ্লয়ি হলে তো তাহলে আমাদের দুর্গাপুরের চেহারা পাল্টাতো যে এত পার্মানেন্ট এমপ্লয়ি যদি থাকতো কোনো কারখানায়।
আচ্ছা।
তাহলে আজকে মনোনয়ন তুলতে পারেননি।
তো মনোনয়ন আজকে তুলতে পারিনি, কিন্তু আমাদের এই চেষ্টা থাকবে মনোনয়ন তোলার। আমরা আমাদের মতো করে গণতান্ত্রিক পদ্ধতিতে যেখানে যেখানে যা করার করব।
কি নাম আপনার?
আমার নাম নবারুণ নবারুণ দে, আমি এবিএল এরই সিআইটিইউর জেনারেল সেক্রেটারি, এবিএল এরই এমপ্লয়ি।
নবারুণ, আপনি এবি হয়নি, জিতবো আমরাই, ভয় পেয়ে তারা এসব উল্টোপাল্টা বলছে, তৃণমূল বলছে।
গোটা রাজ্যব্যাপী এবং দুর্গাপুরের অতীতে আপনারা এই ঘটনা দেখেছেন, কোঅপারেটিভকে দখল করার জন্য কীভাবে বহিরাগতরা এসে পড়ে, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় কীরকমভাবে সন্ত্রাস সৃষ্টি করেছে, সেটা এইখানে এবিএলও কিন্তু তার মানে অন্যথা যায়নি। এইখানেও আপনারা আপনাদের চোখের সামনে আপনারা দেখলেন, আমরা যখন মনোনয়নপত্র জমা দিতে গিয়েছিলাম, প্রাথমিকভাবে আমরা দুই সেক্রেটারি যখন আমরা এগিয়ে যেয়ে পরে আমরা জিনিসটাকে বললাম শান্তিপূর্ণভাবে আমরা পনেরো জন ক্যান্ডিডেট যারা সিআইটি এবং আইএনটিইউসি থেকে দাঁড়িয়েছিল, শুধু ক্যান্ডিডেট এবং দুই সেক্রেটারি মিলে যখন মনোনয়নপত্র জমা করতে যায়, তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে পরে আমাদেরকে বাধা সৃষ্টি করে। এবং যেখানে আমাদের ক্যান্ডিডেটরা দাঁড়িয়ে ছিল এবং সাংবাদিক বন্ধুরা দাঁড়িয়ে ছিল, আপনারাও সেখানে দাঁড়িয়েছিলেন, সেখানে কীভাবে ধস্তাধস্তি হয় সেটাও আপনারা আপনাদের চোখের সামনে ব্যতীত হয়নি। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে পড়ে আজকে এবিএল জেনারেল কোঅপারেটিভ এবং চার এবং পাঁচে যে ক্রেডিট সোসাইটি ইলেকশনে যে নমিনেশন পত্র ছিল, আজকে আমরা ব্যর্থ হয়েছি। আগামী এই তিনটে দিন আমরা নিশ্চয়ই আমরা চেষ্টা করব, আমরা আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ যেখানে আমরা জানানো সেখানে জানিয়েছি এবং সেখানে আশা করব যে সরকারও এই জিনিসটাকে সহযোগিতা করবে। পুলিশও এখানে নির্বিকার ভূমিকায় দাঁড়িয়েছিল, এক ভ্যান পুলিশ পাঠিয়েছে, যেখানে আমরা পুলিশের কাছে আমরা হেল্প চেয়ে পাঠিয়েছিলাম যে এখানে এরকম বহিরাগতদের আসার আশঙ্কা আছে, সেটা আমরা জানিয়ে আসার সত্ত্বেও আজকের ডেটে দাঁড়িয়ে পড়ে দেখা গেল ওইখানে শ তিনেক লোক প্রায় ওখানে মজুদ ছিল এবং টিল ডেট ওখানে আমরা যেতে পারছি না, সেটা জানানো সত্ত্বেও এখনও পর্যন্ত আমরা কোনো রকম মুভমেন্ট করতে পারছি।
কি করবেন এরপর, কি করবেন?
এরপরে আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ হেল্প চেয়েছি, এবার জানি না কী হবে। আমরা তো নমিনেশন দিতে যাওয়ার চেষ্টা করব, অবশ্যই চেষ্টা করব। সেক্ষেত্রে দাঁড়িয়ে পড়ে আগামী দিনে কী ভূমিকা হবে সেটা আপনাদের সঙ্গে আবার আলোচনা করে হবে।
আপনার নাম?
আমার নাম Biswarup Bhattacharya, I N T U C general secretary.
Biswarup.
Bhattacharya.
না না, আমরা আমরা এমনি।
তোদেরকে এই কারণে আমরা তো।
এমনি কোনো কোনো
না তোরা এখানে এরকম বক্তৃতা মারছিস কেন?
না না, বক্তৃতা কোথায় মারি? বক্তৃতা মারি তো, এটা তো ডেমোক্রেটিক জায়গা, বক্তৃতা মারার না, বক্তৃতার বিষয়টা নয় তো।
ওই দাদা কি বলবেন? দাদা কি বলবেন?
না কিছু বলবো না।
তাহলে আপনি এখানে আপনি আপনি এখানে বললেন যে কাউকে দাঁড়াতে দেবেন না, আপনি কে? আপনি কে?
বহিরাগত ওরা অভিযোগ
হ্যাঁ কে? তাহলে আপনি এখানে কি করেন? কি করছেন আপনারা এখানে?
কিছুই করছি না।
তাহলে আপনি এখানে বললেন যে যে এরকম কাউকে দাঁড়াতে দেবো না, কি আপনি কে? পুলিশের কেউ?
ওরা তো দালালি করছে এখানে।
কারা কারা দালালি করছে? কারা কারা
কারা করছে?
এরা দালালি করছে।
ওরা ওরা কে? কারা
কারা কি? এই যে সিপিএম এর পার্টি,
আপনি কে? আপনি কি করেন? আপনি কি করেন?
আমি কোনো পার্টি করি
আপনি কি এবিএল এ কাজ করেন? এবিএল এ কাজ করেন?
বলছি বলছি ওই জন্যই কি আপনারা যেতে দিলেন না তাদেরকে?
আপনি এবিএল কাজ করেন কি এলসমে কাজ করেন?
করি।
হ্যাঁ, কেন বাধা দিতে এলেন কেন?
বলছি ওরা
এটা তো পুলিশের কাজ। এটা যদি এরা বেআইনি কাজ করে থাকে তাহলে তাহলে পুলিশ করবে। আপনি কে?
আমাদের চেনা যায় না।
হ্যাঁ, না আপনি বাধা দিতে এলেন কেন?
আমাদের চেনা যায় না।
ঠিক আছে।